জি, সালাম আলাইকুম সুমন ভাই, আমি দুবাই থেকে বলছি।
জি, আপনার প্রশ্নটি করুন।
আমার প্রশ্ন, একটি প্রশ্ন হলো যে ইমাম মাহদী আলাইহিস সালামের মৃত্যু কিভাবে হয়েছিল বা কোথায় হয়েছিল? অনেক আহমদী ভাই হয়তো বিভ্রান্ত করতেছে আমাদেরকে।
জি, ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। আমি মোহতরম মাওলানা সাহেবকে অত্যন্ত সংক্ষেপে এটার উত্তর দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমি আজকে একটা নতুন আঙ্গিক এটার উত্তর দিতে চাই। আমরা বারবার বলে এসেছি সসম্মানে পবিত্র অবস্থায় হযরত আকদাস ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের 26শে মে সকাল 10টার দিকে ইন্তেকাল হয়েছিল আহমদিয়া বিল্ডিংসের দ্বিতীয় তলায়, এবং তার বেশ কয়েকজন সাহাবী শিষ্য সেই সময় তাকে ঘিরে রেখেছিলেন এবং সেখানকার পুঙ্খানুপুঙ্খ ঘটনার বিবরণ আমাদের ইতিহাসে সংরক্ষিত। কিন্তু বারবার এই ইতিহাস অস্বীকার করে বা এটাকে না জেনে লোকেরা আপত্তি করতে থাকেন এবং বাজারে প্রচলিত নানা কথার প্রশ্ন তুলেন। আজকে আমি এটার উত্তর দিতে চাই আরেকভাবে। আমরা বিশ্বাস করি হযরত আকদাস মির্যা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম পবিত্র অবস্থায় মৃত্যুবরণ করেছেন এবং সসম্মানে আল্লাহর কাছে ফেরত গেছেন। আমি দোয়া করি, আমি যদিও তার পায়ের ধুলার সমান নই, আল্লাহ যেন আমাকে এই মৃত্যু দান করেন। আমি দোয়া করি আমার বংশধরদেরকে যেন আল্লাহ তাআলা একই মৃত্যু দান করেন, যদিও আমরা এটার যোগ্য নই, কিন্তু আমরা বিশ্বাস করি তিনি পবিত্র অবস্থায় উঠেছেন। এরকম মৃত্যু লাভ করা সাত রাজার ধন, মহাপুরুষের মৃত্যু লাভ করা। আমরা তার পায়ের সমানও না, তার ধুলি সমানও না, কিন্তু যেহেতু আমরা জানি তিনি পবিত্র অবস্থায় মারা গেছেন, এটা আমাদের আকাঙ্ক্ষা থাকলো, হে আল্লাহ, এই দোয়ার মাধ্যমে আমাদেরকে ক্ষমা করো এবং একই সাথে জগৎবাসীর চোখ খুলে দাও যে আহমদীরা কি বিশ্বাস করে এবং কি সত্য তারা জগতের সামনে উপস্থাপন করার চেষ্টা করছে।